Welcome friends, গ্রীষ্মের ছুটির মধ্যে আপনারা বিদ্যালয়ে গিয়ে osms যে সমস্ত তথ্য আপলোড করেছিলেন সেগুলি ওয়েবসাইটে পাবলিশ করার কাজ প্রায় সম্পূর্ণ এবং এই নিয়ে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল পাবলিশড হয়েছে, যেটা বলা হচ্ছে শিক্ষক তথ্য পোর্টালে হাইকোর্টে বলল রাজ্য, এবং যেটা বলা হচ্ছে বাংলা শিক্ষা পোর্টালে খুব শীঘ্রই প্রকাশ করবে, এই কাজ একদম শেষ পর্যায়ে। পাশাপাশি এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিচারপতি বিশ্বজিৎ বসু একটি কমিটি গঠন করতে বলেছিলেন, সেই কমিটি যে রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টে উনি অসন্তোষ প্রকাশ করেছেন। রিপোর্টে আরও দুজনকে অবৈধ শিক্ষক হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেই দুজন হচ্ছে অর্গানাইজার টিচার। এবং তারপরেই বিচারপতি বলেন যে অর্গানাইজার শিক্ষক তারা কিভাবে অন্যান্য শিক্ষকদের মতো চাকরি করছেন এবং বেতন পাচ্ছেন। এই নিয়ে আইনজীবী বলেন যে কোর্টের নির্দেশেই তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল, কিন্তু কোন নির্দেশের পরিপ্রেক্ষিতে সেটা উল্লেখ করা হয়নি, এ কারণে বিচারপতি অসন্তোষ প্রকাশ করেছেন। পাশাপাশি Commissioner of School Education, West Bengal Board of Secondary এডুকেশনের সভাপতি এবং সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে নিয়ে যে 3 সদস্যের কমিটি গঠন করেছিলেন, তারা রিপোর্ট দিয়েছেন যে কোর্টের নির্দেশ মতো শিক্ষা দপ্তরের অধীনস্থ 1,60,254 জন শিক্ষক শিক্ষিকার তথ্য বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করার জন্য সংগ্রহের কাজ প্রায় শেষ পর্যায়ে। অর্থাৎ যে তথ্য আপনারা দিয়েছিলেন সেই যে সংগ্রহ করার বিষয়টা, সেটা ওনারা জানিয়েছেন যে সেটা শেষ পর্যায়ে এবং সংখ্যাটা দেখে রাখুন 1,60,254 জন। অর্থাৎ এই সংগ্রহ করার কাজ সম্পূর্ণ হলে তারপর সেই তথ্য আপলোডিংয়ের প্রক্রিয়া হবে কোর্টের নির্দেশ মোতাবেক। যেটা আমি শুরুতে বলেছিলাম যে এই বিষয়টা যখন শুরু হয়েছিল যে এটা নিয়ে অন্য চিন্তা কিছু করবেন না, একটা ডেটা কালেকশন করার প্রক্রিয়া চলছে ডিজিটাল পদ্ধতিতে, সেই প্রক্রিয়ার এটা অংশ এবং সেই কাজ প্রায় শেষ পর্যায়ে। আপলোডিং হলে বা সেই সমস্ত তথ্য আবার সামনে এলে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।